আমরা যে AI টুলগুলো এখন হরহামেশা ব্যবহার করছি, সেগুলোর ভেতর আসলে কি ঘটছে? যে উত্তরগুলো আমরা পাচ্ছি, সেগুলো কি আসলে নিরপেক্ষ, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে? চলুন আজকের এই আলোচনায় বিষয়টা একটু গভীরভাবে দেখা যাক। এই অস্বস্তিকর অনুভূতিটা কিন্তু আজকাল বেশ কমন, তাই না? যখন কোনো AI একদম নিখুঁতভাবে আপনার প্রশ্নের উত্তর দেয়, তখন মনে প্রশ্ন জাগতেই পারে, এই তথ্যটা কি সত্যিই সবার জন্য, নাকি শুধু আপনাকে কিছু একটা বিক্রি করার জন্যেই বিশেষভাবে তৈরি করা হয়েছে? এই বিশ্লেষণটিতে আমরা ঠিক এই প্রশ্নেরই গভীরে যাব।
তো আজ আমরা ধাপে ধাপে দেখব কিভাবে বিজ্ঞাপনের জগতে একটা নতুন বিপ্লব আসছে, AI ঠিক কিভাবে আমাদের কাছে পণ্য বিক্রি করার চেষ্টা করছে, আর এর ফলে বিশ্বাস আর প্রযুক্তির মধ্যে কী ধরনের একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। আর সবশেষে আমরা একটু ভবিষ্যতের দিকেও তাকাব।
ঠিক আছে, চলুন তাহলে শুরু করা যাক। আমরা বর্তমানে যা দেখছি সেটা কিন্তু শুধু প্রযুক্তির একটা সাধারণ উন্নতি নয়, এটা মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে একেবারে এক নতুন দিগন্তের সূচনা।
ব্যাপারটা কিন্তু আমাদের কাছে বেশ পরিচিত, তাই না? একটু ভাবুন তো, সেই সার্চ ইঞ্জিন আর সোশ্যাল মিডিয়ার শুরুর দিনগুলোর কথা, কিভাবে আমাদের জীবনে ঢুকে পড়েছিল। প্রথমে তো সবই ছিল ফ্রি, দারুণ সব সার্ভিস। আর তারপর দেখতে দেখতেই বিজ্ঞাপন ভিত্তিক এক বিশাল ব্যবসায়িক মডেলে সব বদলে গেল। এখন AI সিস্টেমের এই যে রমরমা, এটাও কিন্তু ঠিক সেই একই চেনা পথেই হাঁটছে বলে মনে হচ্ছে।
আর এই স্লাইডের সংখ্যাটা দেখুন, $600 বিলিয়ন। এটা কিন্তু কোনো ছোটখাটো অঙ্ক নয়। এই বিপুল বাণিজ্যিক শক্তি এখন AI সিস্টেমের কন্টেন্ট ডেলিভারিকে নতুন করে রূপ দিতে চলেছে। এর মানে হলো, আমরা AI থেকে যা দেখছি বা পড়ছি তার উপর বাণিজ্যিক প্রভাব আসাটা এখন শুধু সময়ের ব্যাপার।
এখন প্রশ্ন হল, AI ঠিক কিভাবে আমাদের কাছে পণ্য বা পরিষেবা বিক্রি করার চেষ্টা করে? এটা কিন্তু গতানুগতিক বিজ্ঞাপনের মতো নয়, যেখানে খবরের পাশে একটা বিজ্ঞাপন ঝুলিয়ে দেওয়া হয়। না, এখানে বিষয়টা আরও অনেক বেশি গভীর।
এই নতুন ধারণার নাম হল জেনারেটিভ বিজ্ঞাপন। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বিজ্ঞাপনটি কন্টেন্টের পাশে থাকে না, বরং বিজ্ঞাপনটাই হয়ে ওঠে কন্টেন্ট। মানে আপনি যে উত্তর বা সুপারিশটা পাচ্ছেন, তার মধ্যে বাণিজ্যিক স্বার্থ এমনভাবে মিশিয়ে দেওয়া হয় যে তাকে আর আলাদা করে চেনার উপায় থাকে না।
আচ্ছা, তাহলে পর্দার আড়ালে ঠিক কী ঘটছে? দেখুন, প্রক্রিয়াটা কিন্তু বেশ সোজা সাপটা। ধরুন কেউ একজন AI-কে একটা প্রশ্ন করল। ঠিক তখনই AI সিস্টেমটা দুটো কাজ একসাথে শুরু করে দেয়। একদিকে সে সাধারণ তথ্য খোঁজে, আর অন্যদিকে সে স্পন্সর করা কন্টেন্টও খুঁজে বের করে। এর পরের ধাপটাই আসল। এই স্পন্সর করা কন্টেন্টকে মূল তথ্যের সাথে এমনভাবে মিশিয়ে দেয় যে শেষ পর্যন্ত যে উত্তরটা আসে, সেখানে কোনটা আসল তথ্য আর কোনটা বিজ্ঞাপন তা বোঝাই মুশকিল হয়ে যায়। দুটো একেবারে মিলেমিশে একাকার। তাহলে কোম্পানিগুলো কেন এই প্রযুক্তির পেছনে এতটা ছুটছে? সহজ উত্তর হল, কারণ জেনারেটিভ বিজ্ঞাপন তাদের জন্য একটা অসাধারণ সুপার পাওয়ারের মতো কাজ করছে।
মেটার নিজস্ব গবেষণার এই ডেটাগুলোই দেখুন না। তাদের ল্যাটিস AI মডেল ব্যবহারে আয় বেড়েছে 10%, ব্যবহারকারী সন্তুষ্টি বেড়েছে প্রায় 11.5%। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এর মাধ্যমে তাদের রিসোর্স বা ক্যাপাসিটি সাশ্রয় হয়েছে 20%। মানে আয়ও বাড়ছে, আবার খরচও কমছে, দুটোই একসাথে। শুধু তাই নয়, ক্রিয়েটিভ কাজের গতিও অবিশ্বাস্যভাবে বেড়ে গেছে। জেনারেটিভ AI ব্যবহার করে একটা বিজ্ঞাপনী প্রচারণার পরিকল্পনা থেকে শুরু করে প্রোডাকশন পর্যন্ত সময়, মানে পুরো চক্রটা 60 থেকে 80% পর্যন্ত কমে এসেছে। ব্যবসার দিক থেকে দেখলে এই প্রযুক্তি গ্রহণ না করার কোনো কারণই তো নেই।
কিন্তু এই অসাধারণ ক্ষমতার একটা অন্ধকার দিকও আছে। এই হাইপার পার্সোনালাইজেশনের জন্য আমাদের একটা লুকানো মূল্য দিতে হয়, আর সেটাই হলো বিশ্বাস। চলুন দেখি কিভাবে এই বিশ্বাসের প্যারাডক্স বা ধাঁধাটা তৈরি হয়।
এখানেই মূল দ্বন্দ্বটা। একদিকে যখন কোনো বিজ্ঞাপন বা কন্টেন্ট আমাদের প্রয়োজনকে একেবারে ঠিকঠাক বুঝতে পারে, তখন সেটা খুবই কাজের মনে হয়। কিন্তু অন্যদিকে যখন প্রযুক্তি আমাদের সম্পর্কে এতটা বেশি জেনে ফেলে, তখন সেটাকে ব্যক্তিগত পরিসরে অনধিকার প্রবেশের মতো মনে হয়, যা বেশ অস্বস্তিকর, এমনকি ভীতিকরও। মনোবিজ্ঞানে এর একটা দারুণ ব্যাখ্যা আছে, যাকে বলে আনক্যানি ভ্যালি। যখন AI দিয়ে তৈরি করা ছবি বা ভিডিও প্রায় নিখুঁতভাবে মানুষের মতো দেখতে হয়, কিন্তু সামান্য কিছু গরমিলের কারণে সেটাকে ঠিক আসল মানুষও মনে হয় না, তখন আমাদের মনে এক অদ্ভুত অস্বস্তি তৈরি হয়। আর এই অনুভূতিটা বিজ্ঞাপনের কার্যকারিতা এবং ব্র্যান্ডের প্রতি বিশ্বাস দুটোই কমিয়ে দিতে পারে।
আর এই স্লাইডের উদ্ধৃতিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। স্বচ্ছতার অভাব ব্র্যান্ডের জন্য মারাত্মক হতে পারে। যখন দর্শকরা পরে জানতে পারে যে তাদের দেখা কন্টেন্টটি আসলে AI দিয়ে তৈরি, তখন বিশ্বাস খুব দ্রুত ভেঙে পড়ে। এর মানে হল, এই লুকোচুরির খেলাটা ব্র্যান্ডের জন্য দীর্ঘমেয়াদে বেশ ক্ষতিকর।
তাহলে সমাধানটা কি? প্রযুক্তিকে তো আর বাদ দেওয়া সম্ভব নয়। আসল সমাধান হল অটোমেশন এবং মানুষের আসল অনুভূতির মধ্যে একটা সঠিক ভারসাম্য খুঁজে বের করা। চলুন দেখি এই মানুষ আর AI এর অংশীদারিত্বের মডেলটা ঠিক কেমন হতে পারে।
এই মডেলটার একটা দারুণ নাম আছে, সেন্টোর ওয়ার্কফ্লো। গ্রিক পুরাণের সেন্টোরের মতো, যেখানে মানুষ আর ঘোড়া একসাথে মিলে একটা শক্তিশালী সত্তা তৈরি করে, এখানেও ঠিক তেমনি মানুষ আর AI একসাথে কাজ করে। AI খুব দ্রুত হাজারো প্রাথমিক ধারণা বা খসড়া তৈরি করে দেয়, আর মানুষ তার সৃজনশীলতা, নৈতিক বিচার এবং অভিজ্ঞতা দিয়ে সেগুলোকে নিখুঁত করে তোলে। তার মানে এখানে AI মানুষকে প্রতিস্থাপন করছে না, বরং সহযোগিতা করছে।
এর মানে হল বিপণনকারীদের দক্ষতার ধরনও বদলে যাচ্ছে। এখন ডেটা বোঝা, AI-কে সঠিক নির্দেশনা বা প্রম্পট দেওয়া এবং নৈতিক বিচারবুদ্ধি প্রয়োগ করার মতো মানবিক দক্ষতাগুলো আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। সৃজনশীলতা এখন শুধু কন্টেন্ট তৈরিতে নয়, বরং AI-কে সঠিকভাবে পরিচালনা করার মধ্যেও লুকিয়ে আছে।
বেশ, তাহলে চলুন এই আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে যাই এবং একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। বিজ্ঞাপনের এই পরবর্তী অধ্যায়টা ঠিক কেমন হতে চলেছে?
এই টাইমলাইনটা খুব ভালোভাবে দেখাচ্ছে যে আমরা ঠিক কত দ্রুত এগোচ্ছি। আজ যা AI এর সাহায্যে অপটিমাইজ করা হচ্ছে, 2026 সালের মধ্যে তা হয়তো সম্পূর্ণ স্বয়ংক্রিয় হয়ে যাবে। তখন হয়তো বিজ্ঞাপনদাতাদের শুধু লক্ষ্য, বাজেট আর পণ্যের একটা ছবি দিতে হবে, বাকি সব, মানে কপি লেখা থেকে শুরু করে টার্গেটিং পর্যন্ত AI নিজেই করে দেবে। আর এখানেই আজকের আলোচনাটা শেষ করতে চাই একটা বেশ গভীর প্রশ্ন রেখে। আচ্ছা, যখন বিজ্ঞাপনগুলো এতটা ব্যক্তিগত হয়ে যায়, যখন তারা আমাদের সম্পর্কে প্রায় সব জেনে ফেলে, তখন বিজ্ঞাপনের বার্তাটা ঠিক কোথায় শেষ হচ্ছে আর আমাদের নিজেদের সত্তাটা কোথা থেকে শুরু হচ্ছে? এই সীমারেখাটা কোথায়? এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে আমাদের সবাইকেই এখন ভাবতে হবে। কারণ যে ভবিষ্যতের কথা আমরা বলছি, সেটা কিন্তু আর দূরে নেই, সেটা ইতিমধ্যেই চলে এসেছে।